হ্যাঁ হ্যাঁ, আসছি আসছি, রাখো।
অবহেলায় পড়ে থাকা ফুল, আর কত ভুল, আর কত ভুল, বৃষ্টির মতো বিলিয়ে দেয় নিজেকে,
আরে সমস্যা কি, কি বারবার কল দিচ্ছ কেন? খাইছি খাইছি, খাবো কিছুক্ষণ পরে খাবো, রাখো।
সব শুধু বলে যেতে চায়, শোনে না কেউ, শোনে না কেউ,
কোমর ব্যথা তো তোমার আজকে দেড় বছর ধরে, প্রতি ওষুধ তো কিনে দিছি, এখন আবার আর কি করবো? ওষুধ তো কিনে দিছি না, এখন আর কি করতে পারি আমি?
সব শুধু নিয়ে যেতে চায়, দেবে না
ভাই, কি সমস্যা? বাসায় কি কোনো প্রবলেম হয়েছে?
আরে ভাই আর বললেন না, কি এক দেড় বছর ধরে আমার কোমর ব্যথা, ওষুধ তো কিনে দিছি, আমি আর কি করবো?
দেবে না এ শহরে মন খুলে গান গাওয়া
সারাক্ষণ ফোন দিয়ে দিয়ে বিরক্ত করে।
ভাই, সবাইকে বিরক্ত করার মতো বাসায় মানুষ থাকে না।
পাখি নেই, নেই কিছু টান, মায়া দয়া নেই, আছে ব্যবধান তোমার আমার।
ভাই, সবাইকে বিরক্ত করার মতো বাসায় মানুষ থাকে না।
এ শহরে নেই মায়ের মতো চাঁদ, জোনাকি পোকা তাসনিম রাত, যোগাযোগ নেই আছে অজুহাত তোমার আমার, তোমার আমার।
এভাবেই নিরাময় পেইন রিলিফ অয়েল হয়ে ওঠে আমাদের ভালোবাসার বহিঃপ্রকাশ। নিরাময়, যন্ত্রণার গল্প শেষ হোক এখনই।